দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। এই যে কি রান্না হয়েছে গো?
ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইসের সঙ্গে কি আছে?
আলুর দম।
আলুর দম। একটু দাও না, আমরা এটাই এটাই দাও না, প্লেটে দাও। দেখো বন্ধুরা, খেতে হলে চলে আসো আমাদের বাড়িতে তাড়াতাড়ি।
কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
কে কে খাবে বন্ধুরা চলে এসো। গরিবের ঘরে আজকে রান্না হয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম। আলুটা দেখো জাস্ট, এই যে হলো আলুর দম, আর এই যে সাদা ভাতও আছে।
Two thousand years later.
তো দেখতেই পেলে সকালের রান্না, আর এখন রাতের বেলাকার ভিডিও এটা। তো রাতে বানাচ্ছি লুচি। তো বর বললো আজকে আমাকে একটু লুচি বানিয়ে দাও, যে এত সুন্দর আলুর দম হয়েছে এর সঙ্গে তো লুচিই ভালো লাগে, বেশ একটা বাড়ি বাড়ি ফিল আসবে। তো আমি বললাম ঠিক আছে চলো। তো ময়দা আর আটা একসঙ্গে মিশিয়ে আমি আটাটা মেখে নিলাম। আর দেখতে পাচ্ছ এই যে লুচিগুলো হলুদ কালারের হচ্ছে, এটা হচ্ছে আমি সর্ষের তেল দিয়ে সেকে নিয়েছি, ওই জন্য আমার লুচিগুলো হলুদ হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ আলুর দম। তো আলুর দমটা পুরো শুকনো ছিল, আমি একটু জল দিয়ে জ্বালিয়েছি, তো একটু ঝোল হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ তিনটে আলু আমি সরিয়ে রেখেছিলাম, তো সেই তিনটে আলু মেখে গুল পাকিয়ে রেখে দিয়েছি।
তিনটে আলু করে রাখা রয়েছে। এইটা হচ্ছে সেই শুকনো আলুর দম থেকে।
আর এখন দেখো চ্যাপটা করে যেইভাবে আলুর চপ ভাজে ঠিক সেইভাবেই আমি এখন ভেজে নিচ্ছি। বেসনের ভিতরে চুবিয়ে দেখো গরম তেলে দিয়ে দিয়েছি। আর এই যে যে বেসনটা দেখতে পাচ্ছ এটা আমার বর বানিয়েছে বাড়িতে, কারণ অনেকটা ডাল জমে গেছিলো, ছোলার ডাল। তো আমি বললাম এতটা ডাল কবে খাবো, তো পোকা লেগে যেতে পারে, ওই জন্য তুমি ডাল বেসন বানিয়ে দাও। আমাদের তো বেসন কিনেই খেতে হয়, আর বেসনের কাজটা আমাদের যেহেতু বেশি হয়, এখন অবশ্য কম হচ্ছে, মেয়ে ছোট। তো আমি আমার হাত ফাঁকা থাকলে আমার বর প্রায়ই এখানকার মাঠা নিয়ে আসে, মানে ঘোল নিয়ে আসে, আর ওনাকে কারি বানিয়ে দিতে হয়। হুম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আটটার সময় এখন গুড মর্নিং বলছি। তো আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম। এই দেখো আমার পাখি উঠে গেছে, আমার বর এখন পটি করতে যাচ্ছে।
পাখি, এই দেখো মেয়ের খাবার রান্না হচ্ছে এখানে, একটু পালং শাক দিয়েছি। পাখি পাখি, ও পাখি। এই দেখো বিছানা কাঁথা একদম কি অবস্থা, এই মাত্র উঠে কাজ করতে শুরু করে দিয়েছি, বিছানা গোছানো হয়নি এখনো। রোদ উঠেছে আজকে ভীষণ। কি মা? তো সব কাজটা সেরে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার মাধব সোনা বসে আছে, সোয়েটার পরিয়ে দিয়েছি কারণ এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে ওই জন্য। এই যে আমার পুজো করা হয়ে গেছে, দেখো গাছের ফুল দিয়ে আজকে পুজো করেছি। একটা বছর না আমি ভীষণ কষ্ট করেছি জানো তো। এর আগেরবার যখন এখানে ফার্স্ট এসেছিলাম, এখানে কোনো ফুল পাওয়া যেত না, কোনো একটা তুলসী পাতা পাওয়া যেত না, কিচ্ছু পাওয়া যেত না এখানে। তো একটা বান্ধবীর সঙ্গে আমার এই নিয়ে ঝগড়া অশান্তিও হয়েছে জানো তো। আমি কতবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে এখানে তুলসী পাতা পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না। আর আমি এখানের পরিবেশটা যেহেতু আলাদা, মেয়েরা ওরকম উল্টোপাল্টা ঘুরে বেড়ায় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম মেয়েদের কোনো বারণ নেই, সব জায়গায় যেতে পারে, তো এইখানটায় ওরকম না, এখানটায় একটু আলাদা পরিবেশ। তো আমি নতুন জায়গায় কোথাও যেতেও পারতাম না, আর কিছু আনতেও পারতাম না কোথা থেকে, আর বর তো কাজে ব্যস্ত থাকতো, তো কিছুই পারতাম না। ঠাকুরকে এমনি ভোগ লাগাতাম, এমনি পুজো করতাম, ফুলও দিতে পারতাম না, তুলসী পাতাও দিতে পারতাম না। তো এই নিয়ে অনেকে কমেন্ট করেছে, অনেকে অনেকের সঙ্গে অনেক কথা হয়েছে, তো কি করব। তো যাই হোক বাদ দাও, এখন আমি বাড়ির থেকে সব কিছু এনেছি, অনলাইন থেকে অর্ডার করি, ফুলের বীজ, সবজির বীজ, তো তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে সব শেয়ার করি সব কিছু। তো যাই হোক বাদ দাও, পুজো হয়ে গেছে, এখন করব রান্না। এই যে মেয়ের অল্প কিছু জামা কাপড় ছিল সেটাই ধুয়ে দিয়েছি, বাইরে মেলে দিয়েছি ধুয়ে। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আগের দিন দুটো ধামা কিনেছিলাম। তো ধামা বললে ভুল হবে, এটা অনেক বড়, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, তো প্রচুর বড়, এটাই প্রচুর জল ধরে। আরও একটা আছে এর থেকে এক সাইজ ছোট, সেটা উপরে তুলে রেখেছি। এই যে একটা, এটা আমার মাধবের জন্য কিনেছিলাম স্নান করাতে, ওই যে উপরে আছে, দেখা যাবে না হয়তো, ওইখানে বুট করে রাখা রয়েছে, কারণ আমাদের তো ছোট্ট একটা ঘর, নিচে জায়গা নেই, মেয়ে খেলা করে, ওই জন্য উপরে তুলে দিয়েছি। ওইটা এখন লাগবে না, তো যখন একটা ভেঙে যাবে তখন ওইটা বের করা হবে। তো মেয়ে দেখো এখানে খেলা করছিল।
তো বর কালকে বাজার থেকে পালং শাক এনেছিল, সেইটাই আজকে রান্না করা হবে। হ্যাঁ, এই যে আমার মেয়ে কোলে বসে আছে। আমি পুজো করছিলাম, একটা ফুলের পাপড়ি খেয়ে নিয়েছে, গাঁদা ফুলের পাপড়ি, আর হাসছে। তো মেয়েকে ঘুম পাড়িয়েছি, মেয়ে দেখো ওই যে পিছনে ঘুমোচ্ছে, ওই জন্য আস্তে কথা বলছি। তো দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এখন সবজি কেটে নেব। তো পালং শাকের জন্য কটা ধনে পাতা লাগবে, তো সেইটাই এখন আনতে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো। মেয়ে ঘুমোচ্ছে তো ওই জন্য ঘরের ভিতরে আস্তে আস্তে কথা বলছিলাম। তো এর ভিতরে নেই, এর ভিতরে দুটো মটরশুঁটির গাছ আছে, দেখি দেখা যাক মটরশুঁটি হয় কি না। তো আমি যেটা নিতে এসেছি সেটা নিয়ে চলে যাই। এখানে দেখো থানকুনি পাতা হয়েছে, এই যে এখানে দুটো একটা ধনে পাতা হয়েছে। তো আমি গোড়ার থেকে তুলবো না, আমি ওপর থেকে শুধু পাতা নেব, যাতে পরে আবার পাতা হয়, ওই জন্য আমি পাতা তুলে নিয়ে যাচ্ছি। শাকের ভিতরে দিলে পরে ভালো লাগে, টেস্ট হয়। আমার বর বলে যে শাকের ভিতরে ধনে পাতা দেবে, তো সেটাই নিতে এসেছি। দেখো এখনও বড় হয়নি। আর এই এইগুলো না আমি নেটের থেকে অর্ডার করেছিলাম, সেই সবজির বীজ, সেইগুলোর ভিতরে ছিল। এটা হচ্ছে দেশি ধনে, ওই জন্য ছোট ছোট পাতা দেখতে পাচ্ছ। হাইব্রিডটা হলে বড় পাতা হতো আরও। এই যে যে শাকগুলো হয়েছে দেখো লাল শাক, এই শাকগুলোর বীজ আমি কোথাও পাই না, কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম সবজির বীজ, তার ভিতরে ছিল। এখন দেখছি হয়েছে, ভাবছি এরই কটা বীজ রেখে দেবো এর থেকে। তো চলো এখন ঘরে যাই। এই যে নিয়ে নিয়েছি অল্প কিছু, তো রান্না করে পরে দেখা করছি। তো সবজি বলতে আজকে ভেবেছি এটা দিয়ে একটু ঘন্ট করব, আর পালং শাক ভাজবো একটু আলু দিয়ে, মানে চচ্চড়ি টাইপের। তো তারপর আবার ভাবছি কটা বিনস রয়েছে খারাপ হয়ে যাচ্ছে, এগুলো আবার কিসে দেবো। তো ভাবছি হালকা একটু নিরামিষ তৈরি করি, তাহলে রাতে আমার রান্না করতে হবে না, রাতেও হয়ে যাবে। তো চলো এখন কোন গাছটায় বেগুন আছে আবার বেগুন তুলতে যাই। ও আছে একটা গাছে, বেগুনটা অবশ্য ছোট, এখনো বড় হয়নি, কিন্তু এইভাবে তুলবো কি করে? বাবা ভীষণ কাটা, আমি ঘরের থেকে কাটারটাও নিয়ে আসিনি জানো তো, এত বড় মূর্খ। এখন যখনই টান মারবো না তখনই আমার হাতে কাটা ফুটে যাবে। মূর্খের মতো কাজ করলাম।
হবে না, কাটার আনতে হবে।
তো এই হলো সব সবজি। আর মেয়ে ঘুমিয়েছে, আমার একা একা যেহেতু করতে হবে, আমি একটা চাপিয়ে দেবো কড়াইতে আর একটা কাটতে থাকবো, সেটাই দেখিয়ে নিলাম তোমাদের সঙ্গে।
রান্না প্রায় কমপ্লিট, ভাত তো হয়ে গেছে। আর এইখানে হচ্ছে ঘ্যাট হচ্ছে এইখানে, এই দেখো সব রকম সবজি দিয়ে একটু মুসুরির ডাল দিয়েছি। আর এইটার ভিতর এই দেখো এটা হচ্ছে বাঁধাকপি আর আলু দিয়ে ভাজা হচ্ছে। ঘন্ট যদি খায় তাহলে ঘন্ট বানিয়ে দেবো, আর ভাজা খেলে এইভাবে একটু ভেজে নামিয়ে রাখবো। তো রান্না প্রায় কমপ্লিট, কে কে খাবে চলে এসো।
তো রান্না তো দেখতেই পেলে, তারপরে দেখো সব কিছু নিয়ে খেতে বসে পড়েছি। তো আজকের রান্না তো আগে থেকে বলেই দিয়েছি, বাঁধাকপি ভাজা, এখানে আছে পালং শাক ভাজা মানে চচ্চড়ি আলু দিয়ে, আর এটা আছে মিক্স সবজি দিয়ে, মানে ঘ্যাট টাইপের করা শুকনো করে।
মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, মেয়ে দেখো এখনও ঘুমিয়ে আছে। ওই যে আমি সাইড থেকে সরে গেছি, দেখো ভুট হয়ে পড়ে গেছে, মানে সবসময় জড়িয়ে ধরে শুয়ে থাকে। তো দেখো আমি ঘুমিয়েছিলাম, হাওয়া হয়েছে মনে হয়, তো আমার নাইটিটা পড়ে গেছে। এখন রোদ নেই যেহেতু, এখন ঘুমিয়ে আছে ম্যাডাম। আমি জামা কাপড়গুলো সব তুলে নেব। মানে মেয়ে ঘুমোলে মেয়েকে নিয়ে সঙ্গে করে শুয়ে থাকতে হয়, ছোটোবেলা থেকে ওর অভ্যাস। যেহেতু মায়ের কাছে থাকতাম, কোনো কাজ ছিল না, মেয়েকে নিয়ে ঘুমোতাম। আর সবসময় বেশিরভাগই রেস্ট করতাম। মা বলতো চার মাস থাকবি তো এই চার মাস তোর কাজ করতে হবে না কিছু, তুই রেস্ট নে, তোর তোর মানে সেলাইয়ের জায়গাটা ঠিক থাকবে, তাহলে গিয়ে তুই কাজ করতে পারবি। ওই জন্য শুয়েই থাকতাম মেয়েকে নিয়ে। আর মেয়ে যখনই ঘুমোতো আমার সঙ্গেই ঘুমিয়ে থাকতো কোলের ভিতরে। ওই জন্য মেয়েরও এখন সেই রকম একটা অভ্যাস হয়ে গেছে, এখন একা একা ঘুমোতেই চায় না। তো এই যে আমার তোলা হয়ে গেছে কাপড়গুলো, এইখানে দেখো থালা বাসন রয়েছে, তো এইগুলো মাজতে হবে। মেয়ে ঘুম থেকে উঠলে ওর বাবার কাছে পাঠিয়ে দেবো দোকানে, তারপরে এইগুলো ধুয়ে নেব। এখন যদি ধুতে বসি মেয়ে উঠে কান্না করবে, এত জ্বালা আমার। আমার মেয়ে দেখো এখন ঘুম থেকে উঠছে। মা, শ্রী পাখি, চারটের সময় ঘুমিয়েছে, এখন মনে হয় ছটা বাজে। তো ঘুম তো হয়েই গেল, রাতে আর কি ঘুমোবে বলো, রাত ভরে জেগে থাকে। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য খাবার বানিয়ে রেখেছি, তারপর থালা বাসন রেখেছিলে সেইগুলো মেজে ফেলেছি, তারপর ওর জামা কাপড় যত ছিল সেইগুলো তুলে আমি গুছিয়ে সব জায়গা মতো রেখে দিয়েছি, সন্ধ্যা দিয়েছি। এখন আটা মেখে টেখে রেখে চলে এসেছি। এখন মেয়েকে ডাক দিচ্ছি, মেয়ে এখন উঠেছে।